প্লেটো ছিলেন একজন প্রাচীন গ্রিক দার্শনিক যিনি খ্রিস্টপূর্ব 428-427 অব্দে এথেন্সে জন্মগ্রহণ করেন এবং 348-347 খ্রিস্টপূর্বাব্দে সেখানেই মারা যান। তিনি দার্শনিক সক্রেটিসের ছাত্র ছিলেন এবং অ্যারিস্টটলের শিক্ষক ছিলেন। প্লেটো পশ্চিমা বিশ্বের প্রথম উচ্চশিক্ষার প্রতিষ্ঠান এথেন্সের একাডেমি প্রতিষ্ঠা করেন। তাঁর প্রধান কাজগুলোর মধ্যে রয়েছে রিপাবলিক। প্রাথমিক জীবন ও শিক্ষা। প্লেটো সম্ভবত খ্রিস্টপূর্ব 428 বা 427 অব্দে এথেন্সে জন্মগ্রহণ করেন। খুব অল্প বয়স থেকেই তিনি দর্শনের প্রতি আগ্রহী ছিলেন এবং সঙ্গীত, কবিতা ও অন্যান্য বিষয়ে শিক্ষা লাভ করেন। প্লেটো প্রথমে হেরাক্লিটাসের অনুসারী ক্র্যাটাইলাসের কাছে দর্শন শিক্ষা লাভ করেন। সক্রেটিসের সঙ্গে সাক্ষাৎ। খ্রিস্টপূর্ব 399 অব্দে সক্রেটিসের মৃত্যু প্লেটোর জীবনে গভীর প্রভাব ফেলে এবং তাঁর দার্শনিক চিন্তাধারাকে প্রভাবিত করে। সক্রেটিসের মৃত্যুর পর প্লেটো এথেন্স ত্যাগ করে মেগারা যান এবং সেখানে একটি দর্শন কেন্দ্র প্রতিষ্ঠা করেন। একাডেমি প্রতিষ্ঠা ও কর্মকাণ্ড। পরবর্তীতে প্লেটো এথেন্সে একাডেমি নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন, যা বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম। এখানে তিনি দর্শন, গণিত এবং অন্যান্য বিষয় পড়াতেন। প্লেটোর রিপাবলিক গ্রন্থটি তাঁর অন্যতম পরিচিত কাজ, যেখানে তিনি ন্যায়বিচার ও আদর্শ রাষ্ট্র নিয়ে আলোচনা করেছেন। প্রভাব ও উত্তরাধিকার। প্লেটো পশ্চিমা দর্শনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেন এবং তাঁর দর্শন অ্যারিস্টটলের মতো পরবর্তী অনেক দার্শনিকের ওপর গভীর প্রভাব ফেলেছিল। তাঁর কাজগুলো আজও দর্শন ও উচ্চশিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়।